নমস্কার, আপনারা দেখছেন ক্যালকলিং টিভি, আপনারা রয়েছেন এখন ক্যালকলিং লাইভে। এই মুহূর্তে আমাদের সঙ্গে কেউ যুক্ত হয়েছেন কিনা সেটা একবার দেখে নেব। কেউ যদি যুক্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আমাকে যদি জানান যে আমার কথা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। আমি একটু অপেক্ষা করছি যাতে আমাদের দর্শকরা যুক্ত হন। আমি জিজ্ঞেস করব যে আমার কথা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা সেটা যদি আপনারা আমাকে কমেন্ট করে জানান। ওকে, আমার মনে হয়, আমি আশা করি আমার কথা পরিষ্কার শোনা যাচ্ছে আর ভিডিও ক্লিয়ার আছে। আমাদের সমস্ত দর্শক বন্ধুদের জন্য এই ক্যালকলিং লাইভ এবং দর্শকদের সঙ্গে আরও বেশি করে আমাদের যোগাযোগ বাড়ানোর জন্যই আসলে এই ক্যালকলিং লাইভ আপনাদের জন্য, যাতে করে আমরা আপনাদেরকে বুঝতে পারি এবং আপনাদের সঙ্গে আরও বেশি করে আমরা ইন্টারাক্ট করতে পারি। আপনারা ঠিক কি পছন্দ করেন, আপনারা কি ভাবছেন, আপনারা কি জানতে চান, আপনাদের আগ্রহ, কিউরিওসিটির জায়গাগুলো কোথায়, ইন্টারেস্টের জায়গাগুলো কোথায়, এই সমস্ত কিছু আমরা যেন জানতে পারি, এই জন্যই আসলে বেশি করে আমাদের এই লাইভে আসা। তো লাইভে আপনারা যখন কমেন্ট করবেন বা যদি কমেন্ট করেন, সেখান থেকে আপনাদের মতামত আমরা পাবো এবং সেই মতামত আমাদের জন্য বহুমূল্য। আর সেই মতামত ধরে আমরা অনেক রাজনৈতিক সচেতনতার আঙ্গিকও তৈরি করতে পারবো। আমরা এই আলোচনা লাইভে আমরা জানি আলোচনা করব রাজনৈতিক রাজনৈতিক বিভিন্ন দিক, রাজনীতির বিভিন্ন খেলা, রাজনীতির বিভিন্ন ঘনঘটা, রাজ্যের রাজনীতি, দেশের রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি, তার বাইরেও মানুষ মানুষ কি ভাবছে, মানুষ কি বলছে, মানুষের কি প্রয়োজন, মানুষের কিভাবে সচেতনতা বাড়ানো প্রয়োজন, এরকম নানান বিষয় নিয়ে কিন্তু আমরা লাইভে আপনাদের সঙ্গে আলোচনায় আসব। প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় আমরা লাইভে আসব আর সেই সময়টা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আজকে আমরা লাইভের আলোচনা শুরু করি।
বিভিন্ন মহল থেকে যে প্রশ্ন আসছে যাদবপুর কাণ্ড নিয়ে, আপনারা জানেন ইতিমধ্যেই রাজ্য রাজনীতি সরগরম হয়ে উঠেছে যাদবপুর ইস্যুতে। মানে একাধিকবার নানান রকম ঘটনা আমরা যাদবপুরকে কেন্দ্র করে বিগত বেশ কিছু দিন ধরে দেখছি। আর সেই ঘটনার পরই বিভিন্ন মহল থেকে এই প্রশ্ন আসছে, তাহলে কি যাদবপুরের ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটের রাজনীতির দাবা খেলার একটা চাল? কিভাবে, কেন এ কথা বলা হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় কেন সবকিছু জানা সত্ত্বেও, মানে যাদবপুর বামেদের ঘাঁটি, এই সমস্ত কিছু জানা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় কেন কোনো রকম পুলিশ প্রোটেকশন দিয়ে পাঠালেন না ব্রাত্য বসুকে? এরকম নানান আলোচনা কিন্তু কোনো ঘটনা যখন ঘটে যায় আসলে তারপর সেটা নিয়ে নানান চর্চা, নানান আলোচনা চলতে থাকে। তেমনই একটা চর্চার জায়গা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদেরকে বলি যে যাদবপুর ইস্যুতে কি কি অগ্রগতি ঘটেছে। এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে যাদবপুরের যাদবপুরে যে আহত ছাত্র ইন্দ্রানুজ, তার এফআইআর কিন্তু এর আগে পুলিশ নেয়নি, আপনারা জানেন, কারণ সে অসুস্থ ছিল, সে হসপিটালাইজড এবং এখনো সে হসপিটালেই রয়েছে। এইবার হাইকোর্টের একটা বড় ভূমিকা দেখা গেল। হাইকোর্ট তা পুলিশকে বাধ্য করলো এফআইআর নিতে। হাইকোর্ট রীতিমতো পুলিশের গাফিলতি নিয়ে প্রশ্ন তুললো এবং পুলিশকে এমন প্রশ্ন করলো যে পুলিশ কেন এই আহত ছাত্র ইন্দ্রানুজের এফআইআর নেয়নি, এমন প্রশ্ন তুলল হাইকোর্ট। আর তার পরপরই কিন্তু চাপের মুখে পড়ে এফআইআর নিতে বাধ্য হলো এই পুলিশ। আহত ছাত্র ইন্দ্রানুজ, আপনারা জানেন, এখনো সে হসপিটালাইজড রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা জানাই যে অন্তর্বর্তীকালীন উপাচার্য তার শরীরের অবস্থার খানিকটা উন্নতি ঘটেছে, এমনটা শেষ পাওয়া আপডেটে বলা হয়েছে। গতকাল আপনারা দেখেছেন উপাচার্য ভাস্কর গুপ্ত এবং এদিকে ছাত্রছাত্রীরা, বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা, এই দুইয়ের একটা স্নায়ু যুদ্ধ আপনারা দেখেছেন। উপাচার্য অসুস্থ তিনি জানিয়েছিলেন এবং তিনি জিবি মিটিংয়ে, মাফ করবেন, উপাচার্য ছাত্রদের সঙ্গে আসতে পারবেন কিনা, কথাবার্তায় আসতে পারবেন কিনা, এই নিয়ে একটা স্নায়ুর স্নায়বিক উত্তেজনা কিন্তু এই দুই তরফের মধ্যে চলেছে। চারটের বিকেল চারটে পর্যন্ত ডেডলাইন দেওয়া হয়েছিল। আর আর সেই ডেডলাইন কিন্তু ছাত্ররা, আমি একবার বোঝার চেষ্টা করছি যে আপনারা আমাদের আমাদেরকে শুনতে পাচ্ছেন কিনা। যাই হোক, আমি আশা করব যে আপনারা শুনতে পাচ্ছেন। আমি কন্টিনিউ করছি। তো এই যে যাদবপুরে গতকাল আমরা দেখেছি যে ছাত্ররা কিন্তু জানিয়েছিল যে ভাস্কর গুপ্ত অন্তর্বর্তীকালীন উপাচার্য, তাকে দেখা করতেই হবে, বা নিদেন পক্ষে তিনি যদি দেখা করতে আসতে না পারেন শারীরিক অসুস্থতার জন্য, অন্য কোনো মাধ্যম মারফত ছাত্রদের সঙ্গে সংযুক্ত হয়ে একটা বার্তালাপে আসতে হবে, এমনটা দাবি ছিল ছাত্রদের। কিন্তু তার পরপরই দেখা গেল চারটে পর্যন্ত ডেডলাইন দিয়েছিল ছাত্ররা, কিন্তু দেখা গেল যে চারটের আগেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটল উপাচার্যের এবং তাকে হসপিটালে ভর্তি হতে হলো। এবং ছাত্ররা জানিয়েছিল তাদের জিবি মিটিংয়ের মারফত তারা জানাবে যে তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে। কিন্তু গতকাল এমনটাও জানা যায় যে জিবি মিটিং করা সম্ভব হয়নি, তার কারণ আরও একটি ছাত্রকে গ্রেফতার করে নিয়েছিল পুলিশ, আর সেই নিয়েই বহু ছাত্র সেইখানে বিক্ষোভে ব্যস্ত ছিল, তার ফলে জিবি মিটিং করা সম্ভব হয়নি। আজকে তাদের জিবি মিটিং করার কথা, আর জিবি মিটিংয়ে কি হয়, কি সিদ্ধান্ত হয় সেটা তারা জানাবে, তার সেই দিকে আমাদের নজর থাকবে। এদের পরবর্তী ছাত্রদের পরবর্তী বই ইয়ে কি হবে, স্টেপ কি হবে, পদক্ষেপ কি হবে, সেই দিকে আমরা নজর রাখবো এবং আমরা প্রতি মুহূর্তে সেই আপডেট আপনাদেরকে দেব। এ তো গেল যাদবপুরের ঘটনা। এবার আসি যে ভোট নিয়ে যে কথা শুরু করেছিলাম, যে প্রসঙ্গে এই আলোচনার সূত্রপাত, ভোট, ভুতুড়ে ভোটার। ভুতুড়ে ভোটার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ঘোষণা করার পর গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে এক তোলপাড় শুরু হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটার খোঁজা হয়েছে গত এক সপ্তাহ ধরে এবং সেখানে নানান রকম গরমিল পাওয়া গেছে ভোটার তালিকায়। কোথাও দেখা গেছে যে একই এপিক নাম্বারে রয়েছেন বাইরের, মানে একই এপিক নাম্বার রয়েছে দুজন মানুষের, দুজন ভোটারের, এবং আরেকজন বাইরে থেকে রয়েছেন, এমনটাই অভিযোগ জানাচ্ছে তৃণমূল। এরকম দেখা গেছে। আবার এমনটাও দেখা গেছে যে মৃত মানুষ, তারও নাম রয়েছে ভোটার লিস্টে, আবার যারা যোগ্য ভোটার তাদের নাম নেই ভোটার লিস্টে। এই যাবতীয় সবকটাই বিষয় দেখা গেছে এবং তাই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের শাসক দল কিন্তু একেবারে তোলপাড় শুরু করে দিয়েছে, উঠে পড়ে লেগেছিল। এই বিষয়গুলো নিয়ে গত এক সপ্তাহ ধরে চর্চা চলছে। তবে আজকে যে বিশেষ, এই মুহূর্তের যে বিশেষ আপডেট, তা হলো যে এই ভুতুড়ে ভোটার নিয়ে বৈঠক হয়েছিল কোর কমিটির, আর সেই বৈঠকে যা যা তথ্য উঠে আসলো তা কিন্তু রীতিমতো বিস্ফোরক। এই বৈঠকে যা যা আলোচনা হয়েছে তার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিস্ফোরক তথ্য আপনাদেরকে জানাবো, যেটা না জানালেই নয়। তা হচ্ছে এই বৈঠকে উঠে এসেছে, আলোচনা হয়েছে, মানে গত এক সপ্তাহের পর্যবেক্ষণে যা যা উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে বাংলাদেশ সীমান্তে যে যে আমাদের রাজ্যের যে যে জেলা রয়েছে বাংলাদেশ সীমান্তে, সেই জেলাগুলোতে বহু বাংলাদেশি ভোটার রয়েছেন। মানে বাংলাদেশি মানুষ, তাদের কিন্তু ভোটার তালিকায় অবৈধভাবে নাম নথিভুক্ত করা হয়েছে, তারা কিন্তু এই দেশের বাসিন্দা নন। আর এই প্রশ্ন নিয়ে কিন্তু বহু দিন ধরেই রাজ্য রাজনীতিতে এবং দেশের রাজনীতিতে চর্চা চলছিল। কিন্তু এটা একটা ভালো পদক্ষেপ বা ভালো দিক বলে বলবো যে এই বিষয়গুলো এখন ভোটার তালিকা নতুনভাবে যে বিশ্লেষণ করা হচ্ছে, অথেন্টিক্যালি যে বিশ্লেষণ করার একটা প্রক্রিয়া চলছে, তাতে করে কি হবে, এই বিষয়গুলো সামনে আসবে। এই বিষয়গুলো নিয়ে যত বেশি অথেন্টিসিটি রাখবে প্রশাসন, সেটা ততই ভালো। কারণ প্রশাসনের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে এর আগে কিন্তু এই অভিযোগ বিরোধীরা করেছে যে তৃণমূল বাইরে থেকে অনুপ্রবেশকারীদের নিয়ে এসে তাদের ভোটার তালিকা বৃদ্ধি করছে। তার ফলে যদি সত্যি ভোটার তালিকা থেকে এইভাবে অবৈধ ভোটারদের বাদ দেওয়া যায়, সেটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। তো এই হলো ভোট নিয়ে মাতামাতি আজকে কোর কমিটির বৈঠকের পরে যাবতীয় পরবর্তীকালীন যাবতীয় আপডেট আপনাদের দিলাম। একদিকে যাদবপুর আর আরেকদিকে সেই পাখির চোখ দু হাজার ছাব্বিশের ভোট। এই পাখির চোখকে এই দিকেই, একেবারে এই দিকেই লক্ষ্য রেখে কিন্তু রাজ্য রাজনীতি একদম একদম এগোচ্ছে। তো এই দুটোকে যদি এক করি তাহলে কি কি আমাদের পার্সপেক্টিভ আসে, এক নতুন পার্সপেক্টিভ আসে।
ধরুন বিভিন্ন মহল থেকে এমন প্রশ্ন উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে যাদবপুর কাণ্ডটা তার একটা ভোটের ইস্যুরই, ভোটকে ভোটের রাজনীতিতে জেতারই একটা চাল। মানে দাবায় হয় না যে নানান রকম চাল হয়, মানে যে যত ভালো দাবাড়ু সে তত ভালো চাল দিতে পারে। আর এই রাজনীতিটাও কিন্তু সেই রকমই একটা দাবার খেলা, যে যত ভালো চাল দিতে পারবে সে তত বেশি তার উত্থানের প্রশ্ন। তো সেই রকমই এই যাদবপুর কাণ্ডটা কি কোনোভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভোটের খেলায় জেতার একটা চাল? কেন বলা হচ্ছে, কেন এই প্রশ্নটা আসছে? তা হলো, ধরুন এতদিন পর্যন্ত কিন্তু বহুদিন বামকে কিন্তু সিপিএমকে কিন্তু ব্যাকফুটে দেখা গেছিল, প্রাসঙ্গিক ছিল না। কিন্তু এই রাজ যাদবপুরকে কেন্দ্র করে হঠাৎ করেই যেন প্রাসঙ্গিক হয়ে উঠল বাম, বামেরা। এই বামেদেরকে প্রাসঙ্গিক করে তোলার পেছনে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো রাজনৈতিক চাল রয়েছে? কেন বলা হচ্ছে? ধরুন যদি বিরোধীরা, একমাত্র বিরোধী হিসেবে যদি বিজেপি থাকে, সেক্ষেত্রে কিন্তু শাসক দলের একটু হলেও ভোটের রাজনীতিতে, ভোটের রাজনীতি বলে যদি বিরোধী ভীষণ স্ট্রং হয়, সেক্ষেত্রে শাসক দলের কিন্তু একটু চাপ আছে। কিন্তু যদি অন্য আরেকটা দলকে সক্রিয় করে দিয়ে যদি বিরোধীদের ভোট কিছুটা এইদিকে সরিয়ে দেওয়া হয়, সরিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু আলটিমেটলি আখেরে সেই শাসক দলেরই লাভ। এটা একটা পসিবিলিটি, এটা একটা প্রশ্ন বিভিন্ন মহল থেকে উঠে আসছে। তবে তবে কি তাহলে এই যাদবপুরকে যাদবপুরকে কেন্দ্র করে বামেদেরকে তুলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও গিয়ে বিজেপির ভোটকেই কাটতে চাইছেন? কেন বলা হচ্ছে? ধরুন এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, শাসক দল, তারা জানে যে যাদবপুর হচ্ছে বামেদের একটা বড় ঘাঁটি। বামেদের যদি এটা বড় ঘাঁটি হয়, সেক্ষেত্রে যথাযথ প্রোটেকশন নিয়ে বা যথাযথ ব্যবস্থা নিয়ে কেন গেলেন না আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু? এই প্রশ্ন কিন্তু উঠছে। কারণ এর আগে বিভিন্ন সময় দেখা গেছে যাদবপুরে বামেদের এত বেশি তাদের তাদেরই এলাকা, বাম অনেক বেশি তাদের প্রভাব প্রতিপত্তি, তাদের টেরিটরি। তো তাদের টেরিটরিতে এর আগে যারাই গেছে, যেতে গেছে, যেমন এর আগে বাবুল সুপ্রিয়র ঘটনা, সেই ঘটনা বারবার এই প্রসঙ্গে উঠে আসছে। বাবুল সুপ্রিয় এর আগে যখন গেছিলেন যাদবপুরে, তাকে নিয়ে কিন্তু রীতিমতো বিক্ষোভ এবং রীতিমতো আলোড়ন চলেছিল, আমরা সেটা জানি। তার ফলে এই একই চিত্র মাথায় যদি থাকে, তাহলে সেই রীতিমতো মানে ঠিকঠাক প্রোটেকশন নিয়ে কেন গেলেন না শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, এই প্রশ্ন উঠে আসছে। আর তখনই সেই রেশ ধরে এই প্রশ্ন আসছে যে তাহলে কি এটা আগে থেকে পূর্ব পরিকল্পিত ছিল? হ্যাঁ, হয়তো ছাত্রকে রান ওভার করে দেওয়া বা ছাত্রর আঘাতপ্রাপ্ত হবেন কোনো ছাত্র, এমনটা হয়তো আশা করা ছিল না, আশা আশার মধ্যে ছিল না। কিন্তু এমনটা কি ভাবা হয়েছিল যে কিছু একটা গোলমাল হবে এবং সেক্ষেত্রে বামেদের একটা প্রাসঙ্গিকতা তৈরি হবে? এই প্রশ্ন আমরা আপনাদের জন্য রেখে গেলাম। আজকের লাইভ এখানে শেষ করব। আপনারা কমেন্ট করুন আমাদের আজকের লাইভ সম্পর্কে এবং আপনাদের যা যা মতামত রয়েছে রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি, সমস্ত কিছু নিয়ে আপনাদের প্রশ্ন, আপনাদের মতামত, আপনাদের আগ্রহের জায়গা, আপনাদের চিন্তা ভাবনার জায়গা, কি ভাবছেন আপনারা, এই সমস্ত কিছুই আমাদের সঙ্গে শেয়ার করুন। আমরা বুঝতে পারবো, আমরাও আপনাদেরকে জানতে পারবো যে মানুষ কি চাইছে, মানুষ কি জানতে চাইছে, বা মানুষের আগ্রহ, অভাব, অভিযোগের জায়গাটা কোথায়। আজকের মতো আমরা লাইভ শেষ করছি। কালকে আবার আসবো ক্যালকলিং লাইভ নিয়ে। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ক্যালকলিং টিভি।